ভাবুন তো দর্শক, একটা সমস্যা, কিন্তু সেই সমস্যা যদি হয় ভালো জিনিসের আধিক্য, তাহলে সেটাকে কি আসলেই সমস্যা বলা যায়? ঠিক তেমনই এক মধুর সমস্যার মুখোমুখি হয়ে পড়েছেন ব্রাজিল জাতীয় দলের কোচ কার্লো আনচেলত্তি। ব্রাজিলের স্কোয়াড সাজাতে গিয়ে এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছেন তিনি, যেখানে সিদ্ধান্ত নেওয়াটাই সবচেয়ে কঠিন কাজ। কারণ বর্তমান সময় ব্রাজিলের ফুটবলে নাম্বার 9 পজিশনে তারকার অভাব নেই, বরং বলা যায় অতিরিক্ত ভিড়। একের পর এক স্ট্রাইকার হলুদ জার্সির স্বপ্ন নিয়ে দাঁড়িয়ে আছে দরজায়। কিন্তু বাস্তবতা হলো, একটা স্কোয়াডে সবাইকে নেওয়া যায় না। একটি জাতীয় দল গঠিত হয় নির্দিষ্ট কিছু পজিশনের ভারসাম্যে। গোলকিপার, ডিফেন্ডার, মিডফিল্ডার আর ফরওয়ার্ড মিলিয়ে একটি সীমিত তালিকা। সেখানে একজন কোচ চাইলেও এক ঝাঁক নাম্বার 9 নিয়ে স্কোয়াড ভরে ফেলতে পারেন না। সাধারণত একটি একাদশে একজন নাম্বার 9ই মূল স্ট্রাইকার হিসেবে সুযোগ পায়, আর বেঞ্চে রাখা হয় আরেকজন বিকল্প হিসেবে। খুব বেশি হলে কোচ চাইলে তৃতীয় একজন স্ট্রাইকার রাখতে পারেন অতিরিক্ত অপশন হিসেবে। অর্থাৎ বাস্তবসম্মতভাবে একটি দলে সর্বোচ্চ তিনজন নাম্বার 9 রাখার সুযোগ থাকে। আর ঠিক এখানে এসে শুরু হয়েছে কার্লো আনচেলত্তির আসল চিন্তা। কারণ ব্রাজিলের সামনে যে তালিকাটা আছে, সেটা দেখলে মাথা ঘুরে যাওয়াই স্বাভাবিক। রিচার্লিসন, যিনি বড় ম্যাচের প্লেয়ার হিসেবে ইতোমধ্যেই নিজের পরিচয় দিয়েছেন, জাতীয় দলের হয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে গোল করেছেন। ম্যাথিউস কুনহা, যিনি গত কয়েক মৌসুমে ক্লাব ফুটবলে ধারাবাহিক পারফরম্যান্স দিয়ে প্রমাণ করেছেন তিনি শুধুই একজন ব্যাকআপ নন, বরং সুযোগ পেলে ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন। গ্যাব্রিয়েল জেসুস, অভিজ্ঞ, বহুমুখী, উইং ও স্ট্রাইকার দুই ভূমিকাতেই কার্যকর, বড় টুর্নামেন্টের চাপ সামলানোর অভিজ্ঞতা যার আছে। এরপর আছে ইগর জেসুস ও ইগর থিয়াগো, নতুন প্রজন্মের শক্তিশালী স্ট্রাইকার, যারা ফিজিক্যাল ফুটবল, প্রেসিং আর বক্সের ভেতরে উপস্থিতি দিয়ে কোচদের নজর কেড়েছে। ভিতর রোক, যাকে অনেকেই ব্রাজিলের ভবিষ্যৎ নাম্বার 9 হিসেবে দেখছেন, অল্প বয়সেই ইউরোপে পা রেখে নিজের সম্ভাবনার ঝলক দেখিয়েছে। Joao পেদ্রো, যিনি টেকনিক, গতি আর গোল করার ক্ষুধা দিয়ে আলাদা করে নজর কেড়েছেন। আর এই তালিকার শেষ নামটা যদি বলি, তাহলে সেটা নিঃসন্দেহে সবচেয়ে আলোচিত, এন্ড্রিক। রিয়েল মাদ্রিদ ছেড়ে নতুন ক্লাবে যোগ দেওয়ার সিদ্ধান্তটা সে নিয়েছে একটাই লক্ষ্য নিয়ে, নিয়মিত খেলে নিজেকে প্রমাণ করা, যাতে ব্রাজিলের নাম্বার 9-এর দৌড়ে সে পিছিয়ে না পড়ে। এতগুলো নাম, এতগুলো প্রোফাইল, এতগুলো ভিন্ন ভিন্ন স্টাইল, কিন্তু স্কোয়াডে জায়গা মাত্র তিনটি। এখানেই আনচেলত্তির আসল চ্যালেঞ্জ। তিনি কি অভিজ্ঞতাকে প্রাধান্য দেবেন, নাকি তরুণদের ওপর আস্থা রাখবেন? বড় ম্যাচের প্রমাণিত পারফর্মারকে রাখবেন, নাকি ভবিষ্যতের জন্য বিনিয়োগ করবেন? নাকি এমন কাউকে বেছে নেবেন যিনি ট্যাকটিক্যাল ফ্লেক্সিবিলিটি দিতে পারেন? কারণ আধুনিক ফুটবলে শুধু গোল করলেই হয় না, pressing, link up play, defensive contribution সবকিছুই এখন বিবেচনার মধ্যে পড়ে। তাই এই সিদ্ধান্ত নেওয়া মানে শুধু তিনজনের নাম বাছাই করা নয়, বরং পুরো ব্রাজিল দলের আক্রমণ ভাগের ভবিষ্যৎ রূপরেখা ঠিক করা।
তিনজনকে নিলে বাকি নামগুলোকে বাদ দিতেই হবে, আর সেখানেই জন্ম নিচ্ছে এই মধুর সমস্যা। অপশন এত বেশি যে ভুল সিদ্ধান্তের সুযোগও ততটাই বড়। একদিকে অপশন থাকার সুবিধা, অন্যদিকে কাউকে বাদ দেওয়ার কঠিন বাস্তবতা। তাই দর্শক, এবার প্রশ্নটা আপনাদের কাছেই। এই লম্বা তালিকা থেকে কারা সত্যিই ব্রাজিলের মূল স্কোয়াডে জায়গা পাওয়ার যোগ্য? সবাইকে তো নেওয়া যাবে না। আপনার অভিজ্ঞতা, আপনার ফুটবল বোঝাপড়া অনুযায়ী তিনজনের একটা সম্ভাব্য কম্বিনেশন বানিয়ে দেখুন। দেখি আপনাদের ভাবনার সাথে কার্লো আনচেলত্তির সিদ্ধান্ত মেলে কিনা, আর শেষ পর্যন্ত ব্রাজিলের হলুদ জার্সিতে কোন নাম্বার নাইনরা মাঠে নামার সুযোগ পায়।